এটা একটা লোভনীয় খাবার আমসত্ত্বটা। আমসত্ত্বর নাম শুনলেই জিভে জল চলে আসে। এই আমসত্ত্বটা একটু ভারী হয়েছে এবং দেখতে চমৎকার লাগছে। আমি টক মিষ্টি আমসত্ত্ব বানিয়েছি, আপনারা চাইলে মিষ্টিও বানাতে পারেন, আবার কেউ আর একটু বেশি টক বানাতে পারেন। চমৎকার চমৎকার হয়েছে আমসত্ত্বগুলো। এভাবে আমসত্ত্ব বানিয়ে ফ্রিজে প্রিজার্ভ করে রাখা যায়, এক বছর খাওয়া যাবে এই আমসত্ত্বগুলো। তাহলে আমি ছাদে দিয়ে রোদে শুকিয়েছি, যার কারণে আমসত্ত্বগুলো এতটা সুন্দর হয়েছে এবং স্বচ্ছ হয়েছে। আপনারা বানিয়ে অবশ্যই প্রিজার্ভ করে রাখবেন, বয়মে ভরে রাখবেন। চমৎকার। Thank you viewers. Yummy yummy yummy, অনেক ইয়াম্মি খাবার একটা। ছিলে নিচ্ছি, এগুলোকে ওয়াশ করে নিয়েছি এবং আরেকটু ওয়াশ করব ছিলে নিয়ে। কাঁচা আমগুলোকে আমি প্রথমে আমি ছিলে নিয়েছি আমগুলোকে, তারপর আমি কেটে নিচ্ছি। খুব ইজি একটা রেসিপি, খুব সহজেই হয়ে যায় এটা এবং দেখতেও চমৎকার লাগে এই আমসত্ত্বটা, খেতেও বেশ মজাদার। কাঁচা আমগুলোকে আমি এখন ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। আম নিয়েছি আমি হাফ কেজির চেয়ে একটু বেশি হবে, 600 গ্রামের মতো হবে। পানিটা আমি ঝরিয়ে নিলাম। এখন আমি এটা বয়েল করতে নিয়ে যাব। আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি, ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। কাঁচা আমগুলোকে বয়েল করার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়িতে দিয়ে দিয়েছি আমি 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা গরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে কাঁচা আমগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে পুরোপুরি বয়েল করে নিতে হবে এবং পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। কাঁচা আমটা, পানিটা একদম শুকিয়ে গেছে, আমটা গলে গলে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে যাচ্ছি। কাঁচা আমের পিউরিটাকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এইভাবে চেপে চেপে আমি আমটাকে নিয়ে নিচ্ছি, আমের পাল্পটাকে আমি নিয়ে নিচ্ছি। সামান্য পানি ছিটা দিয়ে দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। বেশি পানি লাগানো যাবে না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। একদম পিওর একটা পাল্প বের হচ্ছে, কোনো আঁশ নেই এটাতে, কোনো লাম্পস নেই, কোনো আঁশ নেই। এইভাবে চেপে চেপে আমি আটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একদম ক্লিয়ার স্বচ্ছ একটা পাল্প আমি পেয়েছি, পরিষ্কার একটা পাল্প আমি পেয়েছি। এখন এই পাল্পটাকে আমি প্রসেস করব। চমৎকার সুন্দর ইয়াম্মি একটা লুকস হয়েছে এটার। আমসত্ত্বটা বানানোর জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। কাঁচা আমের পাল্পটাকে আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানটার মধ্যে। এটাকে একটু অনবরত নাড়তে হবে, খুব মিডিয়াম লো হিটে, একদমই লো হিটে এটাকে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। এই পর্যায়ে আমি পাল্পটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ, দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ চিনি। এটা আমি লাল চিনি দিচ্ছি এখানে, যারা মিষ্টি বেশি খাবেন তারা একটু বেশি করে চিনি দিবেন। আমি চিনির পরিমাণটা খুব বেশি দিচ্ছি না।
আমার কাছে মনে হলো এটাই ঠিক আছে। চিনি দেওয়ার পরে পাল্পটা অনেকটাই পাতলা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচ টেলে আমি গুঁড়ো করে নিয়েছি, সামান্য একটু গুঁড়ো দিয়ে দিলাম, এটা দেখতে অনেক ভালো লাগবে এই জন্য। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা বেশি করে চিনি দিবেন, তাহলে মিষ্টিটা বেশি হবে। আমি প্রায় 2 টিস্পুন মরিচের গুঁড়ো দিলাম। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো, এটা যথেষ্ট গাঢ় হয়ে গেছে। আমের পিউরিটাকে ঢালার জন্য আমি একটা স্টিলের প্লেট নিয়েছি এবং এখানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটাতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে আমসত্ত্বটা সেট হবে সুন্দরভাবে এবং উঠেও যাবে সুন্দরভাবে। চুলা থেকে আমি গরম গরম পিউরিটা নিয়ে এসেছি, এখন আমি এটাকে গরম গরম ঢেলে দিচ্ছি। এটাকে ঢালতে হবে গরম গরমভাবেই, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লাগিয়ে নিচ্ছি। এখন এটাকে 3 দিন পর্যন্ত রোদে শুকাতে হবে, তারপর এটা পারফেক্ট একটা আমসত্ত্ব তৈরি হবে। কাঁচা আমের আমসত্ত্ব অত্যন্ত লোভনীয়। আমি এই আমসত্ত্বটা টক মিষ্টি করেছি, যারা মিষ্টি বেশি খেতে চান, মিষ্টি মিষ্টি খেতে চান তারা একটু চিনি বেশি করে দেবেন, 2 কাপ করে চিনি দিবেন। আমার আমসত্ত্বের পিউরিটা রেডি হয়ে গেল, আমি এটা সেট করে নিয়েছি। এখন আমি এটাকে রোদে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি এখানেও হাফ কেজি আম নিয়ে জাল করে নিয়েছি। একইভাবে হাফ কেজি আম থেকে আমি আবার পিউরি তৈরি করে নিলাম। দুইটা ট্রেতে আমি আমসত্ত্ব দিয়েছি। আমসত্ত্বটাকে আমি 2 দিন কড়া রোদে শুকিয়ে নিয়েছি, ছাদের রোদে আমি এটাকে শুকিয়ে নিলাম। এইভাবে জালি আটকিয়ে দিয়ে এই জালিটা দিয়ে আমি মুড়িয়ে দিয়ে তারপর শুকিয়ে নিলাম আমসত্ত্বটাকে। যেহেতু আমসত্ত্বটা অনেক বড় এবং পাতলা করে আমি নিয়েছি, আমি এটাকে পিস পিস করে নিচ্ছি এখনই। একদম চমৎকারভাবে উঠে যাচ্ছে। বাহ, নাইস, চমৎকার চমৎকার একটা আমসত্ত্ব হয়েছে। এখন আমি আমসত্ত্বটাকে মুড়িয়ে নিব। এইভাবে এইভাবে আমি পেঁচিয়ে রোল করে নিব। চমৎকারভাবে উঠে যাচ্ছে আমসত্ত্বগুলো। আমি ট্রেটাতে তেল ব্রাশ করে নিয়েছিলাম, যে কারণে খুব ইজিলি আমসত্ত্বটাকে আমি তুলে ফেলতে পারছি। পাতলা আমসত্ত্বটা আমি 4 পিস করতে পেরেছি। চমৎকার, ইয়াম্মি ইয়াম্মি, চমৎকার একটা কালার এসছে। এটা আমি ছাদে শুকিয়েছি, যে কারণে এটা অনেক সুন্দরভাবে আমসত্ত্বটা শুকিয়ে গেছে এবং দেখতে খুব গ্লেসি লাগছে, খুব গ্লেসি হয়েছে। ভিউয়ার্স, আপনারা এইভাবে বানিয়ে খাবেন। এইভাবে আমসত্ত্ব তৈরি করে ম্যাঙ্গো বার কিন্তু দোকানে প্রচুর দাম, ম্যাঙ্গো বার ঘরে বানিয়ে নিলে অনেক সাশ্রয় হয়।
ছোট ট্রেটার আমসত্ত্বটা আমি এখন নিয়ে আসছি। এখন আমি এটাকে ছুরি দিয়ে আগে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর আমি এটাকে তুলে ফেলবো। এটা একটু মোটা করেছি আমি। একটু কেটে নিচ্ছি সমান করে, দেখতে ভালো লাগবে। আমি এখন এগুলোকে একটু ডেকোরেট করে নিচ্ছি ট্রেতে। ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার কাঁচা আমের আমসত্ত্ব। আপনারা এই রেসিপিতে বানিয়ে খাবেন। আমি একটা আমসত্ত্ব করেছি পাতলা, আর একটা মোটা করে করেছি। আমসত্ত্ব এত চমৎকার হয়, এটা না বানালে বোঝা যাবে না। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর মজার মজার কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে খাবেন। কাঁচা আম দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায়। আমের আচার, কাঁচা আমের ক্যান্ডি, চাটনি, বিভিন্ন রকমের মোরব্বা, চমৎকার চমৎকার হয় এই কাঁচা আম দিয়ে সব রকমের রেসিপিগুলো। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর আমার চ্যানেলটিকে ঘুরে আসবেন। Thank you viewers.